গভীর রাত্রে জ্বর সারবে জগন্নাথের। দুর্গাপুরের ইস্কনে এখন সাজো সাজো রব। ভক্তদের ঢালা জলে ঠান্ডা লেগে প্রবল জ্বরে আক্রান্ত হয়ে ১৪ দিন ধরে গৃহবন্দী ছিলেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। রাজবৈদ্যের চিকিৎসায় সুস্থ হয়ে উঠেছেন তিন ভাই বোন। ভক্তদের দেওয়া শুকনো খাবার পৌঁছে গিয়েছে মন্দিরে। রাত ২:৩০ নাগাদ খুলবে ঘরের দরজা। নবযৌবন উৎসব হবে তখনই। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের ইস্কন মন্দিরে এখন চলছে সাজো সাজো রব। শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। নবযৌবন উৎসবে তিন ভাই বোনকে পরানো হবে নতুন পোশাক, খাওয়ানো হবে ভক্তদের দেওয়া শুকনো খাবার। তারপর শুরু হবে পুজো পাঠ। রবিবার রাজবেশ ধারণ করে রথে চেপে মাসির বাড়িতে রওনা দেবেন তারা। ইস্কনের রথ সেজে উঠেছে। দূর দূরান্ত থেকে ভক্তরাও আসতে শুরু করেছেন। শুরু হয়েছে হরিনাম সংকীর্তন। রবিবার ভক্তরা হরিনাম সংকীর্তন করতে করতেই রথের রশি টেনে তিন ভাই বোনকে নিয়ে যাবেন আকবর রোডের মাসির বাড়িতে। ৭ দিন সেখানে থাকার পর আবার তারা ফিরে আসবেন নিজের বাড়িতে। ১০,০০০-এর বেশি ভক্তের সমাগম হবে বলে আশাবাদী ইস্কন কর্তৃপক্ষ।
বলিয়ে।
Hare Krishna, please accept my humble obeisances to all the devotees and the viewers of which TV this is?
NKT.
So we are preparing for Rath Yatra. It is going to happen tomorrow. So हम बेसिकली बाहर से आए हैं, जैसे कि मैं durgapur से हूँ, बट और सारे devotees are busy into preparation for Jagannath chariot. So yeah, we are enjoying and we are busy. And this is a huge festival of ISKCON, like Rath Yatra. First time Srila Prabhupada began in San Francisco this Rath Yatra. So after this, we are celebrating this Rath Yatra festival. So yeah, Hare Krishna, and all the devotees engaged in Lord Jagannath service. So yeah, this is we are like this is huge festival for us. So we are enjoying and we celebrate like biggest festival of this ISKCON. So Hare Krishna.
Please, please your name.
Sorry, my name is Suyasha. I am a ISKCON shelter devotee.
Thank you.
যত দিন যাচ্ছে ভক্তের ঢল বাড়ছে। তো রথযাত্রার যে কত ভক্ত সমাগম এটা তো ঠিক আন্দাজ করা যায় না, তবে যে পরিমাণ আমরা আন্দাজ পাচ্ছি, শুনছি বহু জায়গা থেকে ভক্তরা আসতে চাইছেন গাড়ি নিয়ে, বাস বাস করে, তো ধরা হচ্ছে পুরো রথযাত্রা এক জায়গায় নয়, পুরো রথযাত্রা মিলিয়ে 20 থেকে 25 হাজার লোক পুরো রথে থাকবে।
কোন কোন জেলা থেকে আসছে তারা কার্নিভেলের জন্য অংশগ্রহণ?
বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া আর এদিকে আপনার মুর্শিদাবাদ, এসব জায়গা থেকে আসছে।
নাম।